আমাদের দেশে দেরিয়ানো ভিতরে দেখুন আমি ব্যক্তিগতভাবে এই মাসালাটা নিয়ে অনেক খুঁজেছি চেষ্টা করি শুধু তাই না বাংলাদেশের পটিয়া হাটাজারী কোমী মাদ্রাসা আর বড় বড় আমার পরিচিত আমার বন্ধু বান্ধব যারা তাদের অনেককে বলেছি আল্লাহর ওয়াস্তে বাংলাদেশে যেভাবে তিন রাকাত বিতির পড়ি এর পক্ষে একটা দলিল দেখাও এ শেখকেও বলি আমি আমি ছাত্র খুঁজেছি কিন্তু আল্লাহর কসম আমি কোন দলিল পাই নাই কেউ আমাকে দলিল দেখাতে তাই বন্ধু চলে আসছে একটা উদাহরণ সব চলে আসবে শুনেন একটা উত্তর দে বাংলাদেশে অনেক কিছু চালু আছে অনেক কিছু অনেক দিন থেকে করে আসছে ছাড়তে পারি না একটা উদাহরণ দেই এই রমজান মাস মাত্র গেল ঠিক আছে না বাংলাদেশে অনেক বড় বড় আলেম অনেক বড় মাদ্রাসা বিশ্বাস করেন আমার বিরুদ্ধে কত অভিযোগ আমার কাছে বিচার উনি গাদা কই বললাম আমি তো আমি আরবির গাদা উচ্চারণ করতে বাংলার গয়াকার হয়ে গেছে কিন্তু বাস্তবতা না দেখেন দেখুন কয় সেহরি খায়া সহুর খেয়ে শেষ রাতে খাবার খেয়ে ফজরের সময় নিয়ত করো নাওয়াই তুয়ান আমি এই মর্মে নিয়ত করিতেছি যে আসুমা গাতা আমি আগামী কাল রোজা রাখবো দেখেন এটা প্রচলিত আছে না নাই ব্যাপক ভাবে বড় বড় হুজুররা পর্যন্ত আমি বড় হুজুরদের এক অনুষ্ঠানে কইলাম দেখেন আমরা যারা ঘড়ি ব্যবহার করি ঘড়ি তিনি মান সময় অনুযায়ী ঘড়ি রাত বারোটার পরে যদি আকা আগামী কাল বলে রাত বারোটার পরে আগামী কাল যদি বলে তাহলে বুঝতে হয় পরের দিন রাত বারোটার পরে ঠিক না বেটি এটা হলো গ্রিনিস মান সময়ে ইংলিশ যারা চর্চা করে এদের আমরা যারা আরবি শরিয়া আরবির চাঁদের হিসাবে ঠিক না বেটি শরিয়াতে সূর্যস্ত যাওয়ার সাথে সাথে আজ শুরু হয়ে যায় ঠিক না বেটি যে কারণে আগামী কালের আগামী দিনের দিনের বেলায় রোজা রাখবো তারা বি পড়ছি রোজার কখন এসার নাম আছে ঠিক না বেটি সূর্যস্ত যাওয়ার সাথে সাথে রাত আগে দিন পড়ে চাঁদের হিসাবে তো শরীয়তের হিসাবে আগে রাত তারপরে দিন তো রাত ফজরের আগে বলতেছে আগামী কাল আমি এই মর্মে নিয়ত করিতেছি যে

বাংলাদেশে আমরা অনেক দিন থেকে গাদা আছি আসি না নাই আরে ভাই আমি কি বুঝিয়ে দিয়ে বেরেছি এটা হিংসা নয় দুঃখ কষ্ট নিয়ে বলছি তো অনেক দিন থেকে চর্চা করছি এমন অনেক জিনিস বাংলাদেশে আছে যে আমরা গাদার হালতে চর্চা করছি মানুষ হওয়া উচিত রাগ করেন না কেউ রাগ করেন না মজা করলাম আর কি আপনারা রাগ করেন নাই তো আপনারা

সত্যি বিশ্বাস হয় আসুন না সকল গাদারা মানুষ হোক আল্লাহ আমাদের সবাইকে মানুষ বলে কবুল করুন বলে আমি আরো জোরে বলেন আমি